আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে একটা ইনস্ট্যান্ট অফার শেয়ার করবো আপনাদের সামনে, লাইভ পেমেন্ট নিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখেন, প্রত্যেকেরই ইনস্ট্যান্ট, এখানে কিন্তু ইনস্ট্যান্ট প্রফিট হচ্ছে। দেখেন এক ডলার, এখানে দেখেন এক ডলার ইউএসডিসি, এখান থেকে হিউজ আর্নিং আপনার প্রত্যেকটা আপনার প্রত্যেকটা অ্যাকাউন্ট নিতে পারবেন এবং এটা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো কীভাবে কী করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এখন যে ভিডিও দেখছেন ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল ধরুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন এবং অফারটা জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন যে টু ডেজ অফারের লিঙ্ক, লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমি কিন্তু ভিডিওটা অনেক ফাস্ট করতেছি, কারণ যেহেতু ইনস্ট্যান্ট অফার কিন্তু খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। যাই হোক, এখানে জয়েন করার জন্য কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনার যে লিঙ্কটা আছে এখানে আমাদের লিঙ্কটা দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই লিঙ্কের উপর ক্লিক করার পরে আপনার সামনে কেমন আসবে, তো এই লিঙ্কের উপর সরাসরি ক্লিক করে দিলাম। আমি এখান থেকে আপনাদের সব দেখাচ্ছি। লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে স্টার্ট অপশন, স্টার্ট অপশন একটা ক্লিক করে দেবেন এবং স্টার্টে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনাকে দশটা স্পিন তারা ফ্রিতে দিয়ে দিবে এবং আপনি এখান থেকে দশটা স্পিন করবেন। দেখেন আমি ফার্স্টে স্পিন করতেছি, দেখা যাক আমি এখানে কি পাই। তো ফার্স্টে বেশিরভাগ সময় ইউএসডিসি বা ইউএসডিটি যেটা আছে এটা দেয়। তো দেখেন ফার্স্টে দিল না, যেহেতু এই সিবিবি যে টোকেনটা আছে এটা দিচ্ছে। ইউএসডিসি যেটা দিবে ওই মানে ইউএসডিটি বা ইউএসডিটি দিলে আমার এটা কাজে লাগাইতে পারবো। জাস্ট যাক, এটা আমাদের পাঁচ ডলার ইউএসডিসি দিছে, যেটা আমরা উইথড্র করতে পারবো, ইনস্ট্যান্ট উইথড্র হয়ে যায়। তো দেখি আমরা এখন স্পিন করবো, জাস্ট স্পিন করবো এবং আমি এগুলো ফুল স্পিন করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরও এক ডলার ইউএসডিসি পাইছি। তো এভাবে আমি স্পিন করছি, এখানে কিন্তু আমার অলরেডি আর তিনটি স্পিন আছে, আমি দেখছি তিনটা করে রাখি। তো জাস্ট আমাদের দশটা স্পিন শেষ। আমি যদি এখন স্পিন নিতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন গেট মোর চান্স অপশনে ক্লিক করবেন এবং গেট মোর চান্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে যদি আপনি আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন তাহলে আপনি এখান থেকে দশটা স্পিন একদম ফ্রিতে পাবেন। তো এখান থেকে গো অপশনে ক্লিক করবেন এবং গো গোতে ক্লিক করার পরে জাস্ট আপনারা এখান থেকে যে জয়েন অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে ক্লিক করে জাস্ট এখান থেকে চেক যে অপশন আছে চেক যে অপশনে এটা ক্লিক করে দেবেন। দেখবেন এটা চেকিং হয়ে যাবে এবং আপনাকে এখান থেকে দশটা স্পিন একদম ইনস্ট্যান্ট দিয়ে দেবে, ঠিক আছে? এখান এখানে চলে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন যে দশটা স্পিন ফ্রিতে দিয়ে দিচ্ছে। এখন আসে এটা উইথড্র করবেন কীভাবে। উইথড্র করার জন্য দেখতে পাচ্ছেন যে মাই অ্যাসিড অপশন আছে, এই অ্যাসিড অপশনে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ছয় ডলার ইউএসডিসি আছে এবং এক ডলার ইউএসডিটি আছে। তো আমি ইউএসডি যদি ইউএসডিটি যদি আমি উইথড্র দিতে চাই, উইথড্র অপশনে ক্লিক করলাম। এখানে মিনিমাম আমার দশ ডলার লাগবে উইথড্র করার জন্য, যেহেতু আমার মিনিমাম উইথড্র নাই। তো আমরা ইউএসডিসিতে দেখবো এখানেও দশ ডলার লাগবে, ঠিক আছে? আমার যেহেতু ছয় ডলার আছে সেক্ষেত্রে আমি এখানে দশ ডলার করতে হবে এবং দশ ডলার করতে গেলে কী করতে হবে, আমাদের এখান থেকে স্পিন করতে হবে এবং স্পিনে আমরা যেটা পাবো আর কি ওইটা দিয়ে আমরা অ্যাসিস্টে বাড়াবো এবং এখান থেকে সরাসরি এটা উইথড্র করবো, এটা ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে দেয়, ঠিক আছে? তো এগুলো একটু ট্রাই করে দেখতে পারেন এবং এমন অফার আমাদের চ্যানেলে অবশ্যই শেয়ার করবো। প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে।